দারুণ খুশির খবর বন্ধুরা, PM কিষানের টাকা যেরকম আগামীকাল 19শে নভেম্বর সকাল 11টা থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে, তেমন কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকাও কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি অনেক আপডেট আপনারা আজকে এই ভিডিওটার মধ্যে পেয়ে থাকবেন। ভিডিওটা শুরু করার আগে বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা টিপে দেবেন যাতে আমাদের নতুন আপডেট ভিডিওটা আপনারা সবার আগে দেখতে পারেন। চলুন বন্ধুরা, আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আপনারা জানেন 21তম কিস্তির টাকা কিন্তু কালকে থেকে দেওয়া শুরু হবে। টোটাল 31 লক্ষ কৃষক কিন্তু এই বেনিফিট পাবেন। কিন্তু দুঃখের বিষয় হলো এইটা যে প্রায় পশ্চিমবঙ্গ থেকে 1 লক্ষ কৃষক কিন্তু এই PM কিষানের টাকা কিন্তু থেকে পাওয়া থেকে বঞ্চিত হবেন। তো যাদের টাকা আসবে না তারা কিন্তু অবশ্যই স্ট্যাটাসগুলো চেক করুন। স্ট্যাটাস কীভাবে চেক করবেন? প্রথমে সরাসরি google.com গিয়ে আপনারা pmkisan.gov.in লিখে সার্চ করুন। সার্চ করার পর যে ওয়েবসাইটটি ওপেন হবে সেখানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করুন। দেখুন PM Kisan beneficiary status বলে অপশান পাবেন। সেখানে আপনারা যখনই ক্লিক করবেন বন্ধুরা, একটা নতুন পেজ ওপেন হবে এবং এখানে গিয়ে গো টু PM কিষানে যখনই ক্লিক করবেন আরেকটা নতুন পেজ ওপেন হবে। এই পেজের মধ্যে কিন্তু প্রথমেই আপনারা দেখতে পাবেন যে 21তম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে 19 তারিখে 19শে নভেম্বর বেলা 11টা থেকে দেওয়া শুরু হবে। টোটাল 18,000 কোটি টাকা দেওয়া হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে। তো এরপরে আমি বলে দিই কি করে আপনারা আপনাদের স্ট্যাটাসটা চেক করবেন। যেহেতু আপনাদের সময়টা আমি নষ্ট করতে চাই না, কারণ কৃষক বন্ধুর আপডেটও এই ভিডিওটার মধ্যে থাকবে। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কিন্তু অবশ্যই দেখবেন, নাহলে কিন্তু আপনারা মিস করে যাবেন। তো এখান থেকে ক্লোজ করে দেওয়ার পর কিছুটা নিচে স্ক্রোল করবেন। স্ক্রোল করার পর আপনারা এখানে দেখতে পাবেন নো your status. তো নো your স্ট্যাটাসে আপনি যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনার নতুন আরেকটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। বন্ধুরা, আমি এর আগেও অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি যে আপনারা কিভাবে স্ট্যাটাস দেখবেন, তাও আমি আজকে ভিডিওটার মধ্যে আরেকবার আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পর এখানে আপনার রেজিস্ট্রেশন নম্বর দেবেন এবং পাশে একটা ক্যাপচার অপশান আছে, সেখানেও ক্লিক করতে পারেন এবং গেট ওটিপি ক্লিক করলে আপনার ওটিপি দিলে আপনার অ্যাকাউন্ট দেখতে পাবেন। অথবা নো your রেজিস্ট্রেশনে যদি আপনি ক্লিক করেন, যদি আপনি রেজিস্ট্রেশন নম্বর না জেনে থাকেন তাহলে নো your রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে আমি বলে দিই, যখন আপনারা এখানে ক্লিক করবেন তারপরে আপনার পেজটা ঠিক এরকম হয়ে ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর দেখুন পার্সোনাল ইনফরমেশান লেখাটা চলে আসবে। সেখানে রেজিস্ট্রেশন নম্বর, আপনার নাম, আপনার অ্যাড্রেস সমস্ত জিনিস দেখাবে। এবার এলিজিবল স্ট্যাটাস অপশানটাই হচ্ছে আমাদের মেন এখানে গুরুত্বপূর্ণ স্ট্যাটাস যেহেতু বলেছি। সেখানে দেখবেন ল্যান্ড সিডিং, এখানে তিনটে ইয়েস লেখা থাকবে, গ্রিন টিক থাকবে। তাহলে আপনি ধরে নেবেন যে আপনার টাকা কিন্তু 100% চলে আসবে। এবার যদি কারো কেওয়াইসি নো থাকে বা কেওয়াইসি না করা থাকে তাহলে কিন্তু তার টাকা আসবে না। বন্ধুরা, আপনাদের যদি ল্যান্ড সিডিংয়ে যদি ইয়েস জায়গায় নো থাকে তাহলে আপনারা জমির ওখানে যোগাযোগ করুন। আর যদি আধার কার্ড ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি কোনো প্রবলেম থাকে তাহলে আপনারা ব্যাঙ্কে গিয়ে সেই অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করিয়ে নিন ব্যাঙ্ক অ্যাকাউন্টের। আর যদি দেখেন যে আপনাদের eKYC না করা থাকে তো আপনারা কিন্তু এখানে আধার কার্ড দিয়েও eKYC করতে পারবেন, অথবা আপনারা কিন্তু সিএসসি যে অফিসগুলো রয়েছে সেখান থেকেও গিয়েও কিন্তু আঙুলের ছাপ দিয়ে আপনারা eKYC করতে পারবেন। তো আপনারা যত তাড়াতাড়ি পারবেন এই তিনটেই যেন ইয়েস করা থাকে বা গ্রিন টিক থাকে, তাহলে আপনারা অবশ্যই টাকাটা পেতে চলেছেন। আচ্ছা, এইবার আপনি যখন পেজটা একটু স্ক্রোল করবেন তারপরে আপনারা দেখতে পাবেন যে এখানে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস। তো সেখানে আপনার এখানে চলে আসবে এফটিও প্রসেস। এখানে যদি নো লেখা থাকে আপনার চিন্তার কোনো কারণ নেই, এটা ইয়েস হয়ে যাবে। যখন আপনার waiting for approval by state লেখাটা থাকবে তখন আপনার এখানে নো লেখাই আসবে, কিন্তু এটা আপনার কালকের মধ্যেই দেখবেন এখানে চেঞ্জ হয়ে গেছে। এখানে প্রসেসিং যে অপশানটা চলে আসবে এবং প্রসেসিং অপশানটা আসলেই কিন্তু আপনার টাকাটা ওখান থেকে ছেড়ে দেওয়া হবে। যেহেতু বন্ধুরা 9 কোটি কৃষকের অ্যাকাউন্টে একদিনে হয়তো টাকা নাও আসতে পারে, তো আপনার 19 তারিখে না আসলেও কিন্তু আপনার 20 কি 21 তারিখের মধ্যে 100-এ 100% টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা চলুন এবার আমরা কৃষক বন্ধুর কী আপডেট আসলো সেটা নিয়ে আলোচনা করি। সরাসরি google.com search করার পর সেখানে কৃষক বন্ধু লিখে সার্চ করলে প্রথম যে লিঙ্কটা আসবে বন্ধুরা, সেই লিঙ্কে আমরা সকলেই ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করার পর কিন্তু বন্ধুরা নতুন আরেকটা পেজ ওপেন হবে এবং সেই পেজটা ওপেন হওয়ার পর আপনার একটু স্ক্রল করব। স্ক্রল করার পরে কিন্তু এখানেও আমরা সেই স্ট্যাটাসটাই দেখব যে আমাদের টাকাটা এসছে কিনা। কৃষক বন্ধু স্ট্যাটাসে ক্লিক করার পর এখানে আমরা চুজ করব হচ্ছে voter identity card, Aadhaar card, bank account, KBID number, mobile number, acknowledgement slip, যে কোনো একটা দিয়ে এখানে কিন্তু আমরা লগ ইন করতে পারবো। তো সেখানে আমরা আইডি কার্ড দিয়ে লগ ইন করে দেখছি যে, আর এখানে টিক মার্ক ক্লিক করার পর সার্চে ক্লিক করলে কিন্তু আমাদের অপশানটা খুলে যাবে। তো আমি একজনেরটা খুলেছি এবং তার কোচবিহারে যেহেতু তার সমস্ত ডিটেলসগুলো আমরা এখানে পেয়ে যাব, KBID, তারপরে আপনার রেফারেন্স নম্বর, সমস্ত কিছু পেয়ে যাব এখানটায়। এখানটায় পেয়ে যাওয়ার পর আচ্ছা, স্ট্যাটাসের ঘরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আপনার এখানে অ্যাপ্রুভ বলে লেখাটা এসছে কিনা এবং ট্রানজাকশান স্ট্যাটাসের ঘরে গিয়ে দেখব ADA আপলোডটা আছে কিনা। যদি আপনি দেখেন যে আপনার এখানে স্ট্যাটাসে অ্যাপ্রুভ এবং ADA আপলোডটা আপলোড হয়ে রয়েছে, তাহলে বুঝতে লাগবে আপনাদের ব্লক অফিস থেকে কিন্তু ডকুমেন্টস আপলোড করা সরাসরি হয়ে গেছে। এরপরে যে আপডেটটা হবে সেই আপডেটটা হচ্ছে DDA approve. DDA approve যদি লেখা থাকে তাহলে বুঝবেন আপনার ডিস্ট্রিক্ট থেকে আপনার এটা অ্যাপ্রুভ হয়ে গেছে এবং ডিস্ট্রিক্ট থেকে যখন আপনার অ্যাপ্রুভটা হয়ে যাবে তখন আপনারা দেখবেন অ্যাকাউন্ট আপডেট অপশানটা এসছে কিনা। অ্যাকাউন্ট আপডেট অপশানটা যদি চলে আসে তাহলে বুঝবেন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যদি এখানে কোনো প্রবলেম হয় বা অ্যাকাউন্ট ইনভ্যালিড লেখাটা আসে বা DDA approve না আসে, তাহলে আপনারা কিন্তু অবশ্যই কৃষি দপ্তরে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা ঠিক হয়ে যাবে এবং আপনারা পরবর্তী কৃষক বন্ধুর টাকাটা আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। যদি ফার্দার আর কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করবেন, আমরা আশা করব চেষ্টা করে উত্তর দেওয়ার জন্য। আজকে এইটুখানি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।